হ্যালো, কি ব্যাপার? তোমাকে না বলেছে তুমি রাতে কল করবে না? এখন তো গভীর রাত, কেন কল করেছো? কি বিপদ?
বিপদ? কিসের বিপদ?
আরে তেমন কিছু না, আমি একটা ভুল করে ফেলেছি।
ভুল? কিসের ভুল?
আর বলো না।
তোমার তো ফোন বাজতেছে।
আরে তুমি আছো ফোন নিয়ে, আমি আমাকে নিয়ে বাঁচতে পারছি না। আমি কি ভুল করেছি জানো? আমি ভুলে অফিসের শিপমেন্টের যে পেপারটা আছে সেটা রেখে এসেছি। এখন হুট করে আমাকে কল করলো, কল করে বললো যে শিপমেন্টের পেপারটা দরকার, তা নাহলে কাজটা আগাবে না, আর আমাকে বাধ্যতামূলক ফ্যাক্টরিতে যেতে হবে।
এরকম বলতে তোমার প্রতি রাতেই হয়। আজকে অফিসে চাবি রেখে আসছো, কালকে মানিব্যাগ রেখে আসছো, তার আগে মোবাইল রেখে আসছো, তাই না? আল্লাহ না জানি কবে আরো কি ভুল হয়।
আরে আর বলো না, সারাদিন অফিসের এত পরিমাণে প্রেশারটা থাকে, ব্রেন কোনোভাবে কাজই করে না।
24 ঘন্টায় একদিন। আল্লাহ যদি আরো 3-4 ঘন্টা বাড়ায় দিত তাহলে তোমার জন্য খুব ভালো হতো, সারাদিন কাজ করতাম।
আহা Mahi, তুমি কি সব কথা বলছো? আমি আমার নিজের জ্বালায় বাঁচি না।
সব জ্বালা মিটে যাবে। ফ্যাক্টরিতে যাও, শিপমেন্ট করো, সব ঠিক হয়ে যাবে।
কি ব্যাপার Mahi, তুমি কেমন জানি খোঁচা দিয়ে কথা বলছো?
আরে না, ঠিক আছে, সবই বুঝি। যাও তুমি, তোমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, থাকো। হ্যাঁ,
হ্যাঁ শামীম, তুমি গাড়িটা রেডি করো, আমি এখনই বের হবো। চালু করো।
কি ব্যাপার নীল, তুমি আমাকে বললে বিপদ হয়েছে, কি বিপদ হয়েছে বলো তো?
আরে বাবা, বিপদ না হলে কি তোমাকে এই রাত্রেবেলা এমনি এমনি ডেকেছি?
আরে কি বিপদ হয়েছে সেটা তো বলবে।
বুঝতে পারছো না,
না বুঝতে পারছি না।
ঝড় উঠেছে।
ঝড় উঠেছে? কোথায়? আমি আসার সময় তো ঝড় তুফান কোনো কিছু দেখলাম না।
আরে বাইরে যদি ঝড় উঠতো তাহলে দেখতেই তো পারতাম। আমার তো ঝড় উঠেছে এখানে, দেখো।
ও আচ্ছা বুঝতে পেরেছি। তাই এসব কথা তুমি আমাকে ক্লিয়ার বলতে পারো নাকি?
বাহ, শিপমেন্ট করতে আসছো তাই না?
Mahi তুমি এখানে?
এই বেয়াদব মেয়ে, তুই জানোস না? এই তুই জানোস না ওর যে বউ আছে, তুই জানোস না ও যে বিবাহিত, তুই জানোস না? হ্যাঁ,
Mahi Mahi প্লিজ প্লিজ আমার কথাটা শোনো, তুমি ওকে আর মেরো না, ওকে
এই চুপ থাকো। টাকাওয়ালা ছেলে দেখলে মন চায় গলায় ঝুইলা পড়ি। অসভ্য নষ্ট মেয়ে কোথাকার। এমন যদি ইচ্ছা হয় জানা রাস্তাঘাটে কত লোকজন আছে তাদের গলায় ঝুল, আমার জামাইয়ের গলায় কেন ঝুলছিস? হ্যাঁ, এই তোদের মতো মেয়েদের জন্য না নারী জাতি কলঙ্ক হয়, বুঝতে পারছোস? আর আমি তোমাকে বলি, তোমাকে না আমি পুলিশে দেবো, বুঝতে পারছো? আর তার আগে ডিভোর্স দিব, ডিভোর্স লেটার তোমার বাসায় রেখে যাবো।
Mahi শুনে যাও আমার কথাটা। Mahi, কি একটা বিপদে পড়ে গেলাম আল্লাহ।